হ্যালো বন্ধুরা, যখন আপনি কারোর সঙ্গে অন্যায় করবেন না তখন আপনার সঙ্গে ন্যায় করবে ভগবান। আজকের ব্লগটায় আপনারা কিছুটা এই জিনিসটাই দেখতে পাবেন। তো চলুন ব্লগটা আজকের শুরু করে দেওয়া যাক। গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:30, যাব সাঁতারে। তো সাথে থাকুন, ব্লগটা শুরু করলাম, দেখতে থাকুন।
চলে এসেছি পুলে। আজকে আর তাড়াতাড়ি আসতে পারিনি, আজকে বেজে গেছে পুরো 8টা। এখন ড্রেস করব, তারপরে নামবো।
Morning sir.
আমরা কিন্তু উঠে পড়েছি পুল থেকে, এখন বাজে 9টা বাজতে 5।
বন্ধুরা তোমরা আস্তে আস্তে চেঞ্জ করো, এখনো 5 মিনিট রয়েছে তোমাদের হাতে।
আজকে অনেক পুরনো লোকের সঙ্গে দেখা হলো, আগের বছর এবং তার আগের বছরের অনেক লোকই এবছর ভর্তি হয়েছে, তাদের সঙ্গে দেখা হয়ে গেল আজকে পুলেতে।
মিঠুন দা মেয়েকে দোলনা চড়াচ্ছে।
বলছি মায়ের সাথে মজা হয় না।
আচ্ছা, মা কবে নিয়ে এসেছিল? আচ্ছা, উঠে পড়, হাসে। দাঁড়া দাঁড়া ধরি, নালে হ্যাঁ ওখান থেকে ওঠ। হয়েছে? বলেছিস? পা তুলে বস। হ্যাঁ,
ক্যামেরার দিকে তাকা।
ইয়ে আমি নিজেই দেখতে পাচ্ছি না।
এটা উঠেছে, এটা।
বাহ, কি ভালো ব্যাপার। এর পরের বছর থেকে আমার ছেলেও আসছে, এসব হাঁস মুরগি সব এর মধ্যে চড়াবো। চলো, এতদিন এখানে আসছি, কেউ তো একটা এটাকে এনজয় করতে পারলো, আমরা তো পারি না। হ্যাঁ, পরের দিন না, পরের বছর, এখন তো ছোট। চলো তাহলে মিঠুন দা, টাটা। টাটা, চল টাটা।
বাড়িতে এসেই দেখছি ছোট বেবির ডাইপার এসে গেছে, ভালো ব্যাপার একটা। ই বাবা, ছোট বেবির একই অবস্থা! এই তুই পালাচ্ছিস কেন, কি হয়েছে এটা? দেখুন এখন বেজে গেছে 9:40। ছোট বেবির জাস্ট খাওয়া হয়েছে। আমি যখন বাড়িতে ঢুকেছি এই কার্টুনটা দেখতে দেখতে খাচ্ছিল বলে আমাকেও দেখাচ্ছে। দেখুন ওর গাল ফালের কি অবস্থা, জামা ফামার কি অবস্থা, এইভাবে খায় প্রত্যেক দিনও। মমতা এই জাস্ট পুচ্ছে খাইয়ে উঠে। ছোট বেবিকে মমতা বাথরুমে নিয়ে গেছে, তারপর দেখছি মমতা আমাকে ডাকছে তাড়াতাড়ি করে। আমি এসে দেখছি ছোট বেবি বাথরুম পরিষ্কার করছে। আসলে ওর মাকে দেখে সপ্তাহে একবার করে বাথরুম পরিষ্কার করতে, তো ও যেরকমটা ওর মাকে দেখে সেরকমই কপি করে, ও নিজেও আবার বাথরুম ধুতে আরম্ভ করেছে। ছোট বেবির জন্য এক সাইজ বড় ডাইপার কিনেছি, তাতে কোয়ান্টিটিতে 10-12টা কমে গেছে, কিন্তু কনফিউশন হচ্ছে অন্য জায়গায়। আগেরটায় লেখা ছিল 8 কেজির থেকে 12 কেজি অবধি পড়বে, এটায় লেখা আছে 9 কেজির থেকে 14 কেজি পড়বে। তো মাঝখানের হিসাবটা আমি ঠিক বুঝলাম না, যখন কারোর 9 কেজি 10 কেজি 11 কেজি থাকবে তখন কোনটা পড়বে, এম সাইজেরটা পড়বে নাকি এল সাইজেরটা পড়বে?
তো একটু কনফিউজ লাগছে, তো দেখা যাক কি হয়। এটা পড়াই, যদি এটা ভালো হয় তাহলে এটাই নেব। ছোট বেবিকে জুস খাওয়ানো হচ্ছে, মুসম্বির জুস। ও মুসম্বির জুস ডেলি খায় এবং খেতেও ভালোবাসে, তাই জন্য আমরা ওকে এনে দিই, ও খায়। তো আজকে যেহেতু শনিবার, পুজো দিয়ে চলে এসেছি, এবার আমি আজকে ব্রেকফাস্ট করে নেবো ছাতু মুড়ি। এখন বাজে 11:05। আপনাদের হয়তো মনে থাকবে মাস দেড়েক আগে মিঠুনদার বাড়িতে যখন ইনভিটেশন ছিল, তখন এই দাদা এরকম মাটির মূর্তি নিয়ে পাড়া দিয়ে যাচ্ছিল। তখন এনার কাছ থেকে একটা রাজারানীর মূর্তি কিনি এবং একটা গণেশের মূর্তি কিনি। তো আজকে যখন আমি সাঁতার থেকে ফিরছি, এই দাদার সঙ্গে হঠাৎ আমার স্টেশনের ওপারে দেখা। তো দাদাকে পরিচয় দিই যে এরকম বেঁচে ছিলেন, আপনার মনে আছে? তখন উনি চিনতে পারেন যে হ্যাঁ হ্যাঁ মনে আছে। তো আমি বললাম যে আপনি তাহলে যদি সুযোগ হয় তাহলে আমাদের বাড়িতে আসবেন আজকে, আমার কিছু নেয়ার আছে। তো সেই বলাতে দাদা এসেছে এখন দুপুরবেলাতে। তো কালকে অ্যাকচুয়ালি এক বান্ধবীর বাড়িতে আমাদের ইনভিটেশন আছে। তো এইরকম টেরাকোটার সুন্দর একটা ঘর সাজানো জিনিস দেওয়ার থেকে ভালো আর কিছু হতে পারে না। তো সেই জন্য দাদার থেকে বিভিন্ন জিনিস দেখছি, তো দেখা যাক কোনটা আমাদের পছন্দ হয়। আমার আর মমতার দুজনেরই এই যে ফ্লাওয়ার ভাসটা রয়েছে এইটা বেশ ভাল লাগছে। তো দেখা যাক ইনি কিরকম কি দাম বলে, যদি আমাদের সঙ্গে পোষায় তাহলে নিয়ে নেবো। আর এদিকে ছোট বেবি করছে দুষ্টুমি, ওর এই সব মাটির জিনিসপত্রগুলো লাগবে, একবার এটায় হাত দিচ্ছে একবার ওটায় হাত দিচ্ছে। আমরা বারণ করছি যে মাটির জিনিস ধরো না, দূরে থাকো, শুনছে কম। তো এই দেখুন এই দুটোই শেষ পর্যন্ত আমাদের নেয়া হয়েছে, এটাই আমাদের ভাল লেগেছে। তো কেমন লাগছে আপনারা বলুন। এই দাদা সেই সকালবেলার থেকে এই ভারী বোঝাটা নিয়ে এই রোদ্দুরের মধ্যে হেঁটে ঘুরছে, তাই জন্য এনাকে নিয়ে এসে ঘরেতে বসিয়ে পাখা চালিয়ে এনার সঙ্গে ডিল করলাম। যা বলেছে আমি সেই দামে নিয়েছি, এক টাকাও বার্গেনিং করিনি।
টাটা, পরে আবার আসবো, ঠিক আছে? তোমাদের বাড়ি ঘুরে যাবো, ঠিক আছে?
আচ্ছা, এই ভয়ঙ্কর রোদে এগুলো সব মিলতে এসছিলাম, মনে হয় 2 মিনিট বাদেই এগুলো সব শুকিয়ে যাবে, যা রোদের তেজ। তো যাই হোক, মেলা হয়ে গেছে, এবার নিচে যাই। এই রোদে থাকলে পরে এমনি আমার স্ট্রোক হয়ে যাবে। আমার প্রতিদিন সুগার আর কোলেস্ট্রলের ওষুধ চলে, এটা আমি অ্যাপোলো ফার্মেসির থেকে নিই। তো আজকে হঠাৎ অ্যাপোলো ফার্মেসির থেকে ফোন করেছে, ফোন করে আমাকে জিজ্ঞেস করছে ওষুধ ফষুধের কথা। তো আমি বলছি যে না, এখনও 15 দিন আছে, পরে নেব। তো তখন একটা আমাকে খবর দিল, বলছে যে আমি প্রত্যেক মাসে নিই বলে আমি নাকি একটা ভাউচার পেয়েছি, তার ফলে আমি একটা ওই যে সুগার টেস্টিং যে কিটগুলো হয় না, ওটা নাকি ফ্রিতে পাচ্ছি, তার জন্য আমাকে 1 টাকাও দিতে হবে না। তো আমি বললাম ঠিক আছে, যখন এরকমই ব্যাপার তো আমাকে দিয়ে দাও। তো সেই ছেলেটা আসছে ওই সুগার মাপার কিটটা নিয়ে। তো দেখা যাক, আসলে পরে আমি আপনাদের সঙ্গেও শেয়ার করব, দেখাবো কীরকম জিনিস পেলাম। ফ্রিতে যাই পাই সেটাই বেশ ভাল লাগে, তাই না? এসে গেছে অ্যাপোলোর থেকে ওই ফ্রি কিটটা, দেখা যাক কেমন।
কই? ও কই, কিছু ওটিপি আসেনি তো?
ও তোমাকে আমি চেয়ে নেবো, ঠিক আছে? এখন একটু আজ মান্থলি মাসের শেষ তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাতে
ও ওটিপি সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই ছাওয়াতে আসো।
ও তোমাদের সঙ্গে অসুবিধা নেই, একটা ছবি তুলে নিচ্ছি তোমার, ধরে দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে নাও। হুম, তুমি আমার ব্লগে চলে আসবে, তোমাদের কোম্পানির অ্যাড হয়ে গেল আমার ব্লগের মাধ্যমে।
ধরো একটা ধরো।
আচ্ছা,
এই দাদা দিয়ে চলে যাচ্ছে সাইকেল নিয়ে, আমার বেশ ভালোই লাগছে, একটা বেশ কাজের গিফট পেয়েছি বলা যেতে পারে। এই জিনিস যে আমার বাড়িতে নেই তা আমি বলবো না, আমার বাড়িতে অলরেডি এই জিনিস রয়েছে, কিন্তু সেটা 5 বছর পুরনো হয়ে গেছে। আমি যে অ্যাপোলোর থেকে ওষুধ কিনি, কোনো গিফট পাওয়ার আশায় আমি কখনো কিনিনি, কারণ ওদের সার্ভিসটা আমার ভাল লাগে, তাই জন্য আমি ওখান থেকে কিনি। কখনো গিয়ে কোনো জিনিসটা নেই শুনিনি। আর যদি কখনো কোনো জিনিসটা বাই চান্স না থাকে, ওরা সেটা আসার পরে আমাদের বাড়িতে দায়িত্ব নিয়ে দিয়ে যায়। তো আজকে দেখুন, এরা একটা 800 টাকা এমআরপি লেখা আছে, এই গিফটটা এই ঠাটা পোড়া রোদ্দুরে আমার বাড়ি বয়ে এসে গিফট দিয়ে গেছে, এটা সব থেকে বড় ব্যাপার।
আজকের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে আমার। পুলে গিয়ে পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, তারা সব একে একে জয়েন করছে এই বছর, আবার আগের বছর তার আগের বছরের সমস্ত বন্ধুদের সঙ্গে পুলে আবার দেখা হচ্ছে। আর দেখুন, কালকে আমার একটা ইনভিটেশন রয়েছে। আজকেই আমার ভাগ্যক্রমে এই ভদ্রলোকের সঙ্গে দেখা। এই ভদ্রলোক কিন্তু খুব সস্তায় এই টেরাকোটার জিনিসগুলো দেয়। এই জিনিসটাই আমি দোকানে কিনতে গেলে পরে যেটা 800 টাকা নিত, 500 টাকা নিত, সেই 500 টাকার মালটা এনার কাছে কিন্তু আমি 250 টাকায় পেয়ে যাব। তো এত ভালো ইনি নিজেই তৈরি করে, নিজেই মাথায় করে নিয়ে বেচতে বেরায়। তো সকালবেলায় ওনাকে দেখেছি এই ভারী বোঝাটা নিয়ে এই রোদ্দুরের মধ্যে ঘুরছে। উনি যখন আমার বাড়িতে এসেছে, যে প্রোডাক্টটার যে দাম বলেছে আমি সেটাকে সেই দামে কিনেছি, এক টাকাও বার্গেনিং করিনি। শপিং মলে গিয়ে যদি আমরা 200 টাকার জিনিস 1000 টাকায় কিনে আনতে পারি, তাহলে এই ভদ্রলোক টাকাটা ডিজার্ভ করে, কারণ ইনি যে লেবারটা দিয়েছেন প্রোডাক্টটা তৈরি করাতে এবং মাথায় করে নিয়ে বেচতে বেরিয়ে, ইনি এইটুকু প্রফিট ডিজার্ভ করে, ঠিক আছে। এবং দেখুন, আমি যেহেতু একজন গরিব মানুষের তার অধিকারের টাকাটা আমি মারিনি, ভগবান দেখুন কিভাবে ফিরিয়ে দিল সেটা। আমি জানতামও না যে অ্যাপেলও আমাকে আজকে এই গিফটটা দিতে চলেছে। খানিকক্ষণ বাদে আমার কাছে ফোন আসলো, একটা 800 টাকার গিফট আমি আজকে পেয়ে গেলাম। হ্যাঁ, তো মানে পুরো সারপ্রাইজ ছিল আজকের দিনটা, খুব ভালো কেটেছে, আপনারাও দেখলেন। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখি। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন আমার জীবনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে 6টায়। টাটা।